ভালো থাকার জন্য আমি আজকে লিভার সম্পর্কে কিছু বলবো। যে লিভার বলতে মানুষের হিউম্যান বডির যে লিভার রয়েছে, সেই লিভারের এত বড় ভূমিকা, এত কাজ যা আমাদের জানা নেই। তো এই লিভার অ্যাকচুয়ালি দেখো, এই যে লিভারটা, এই লিভার জেনেছি আমরা ছোটবেলার থেকে আমরা লিভার পড়ে এসেছি যে আমাদের শরীরে কতগুলো অর্গান রয়েছে। আমাদের শরীরে রয়েছে বারোটা, এরকম বারোটা অর্গান রয়েছে। এই বারোটা অর্গানের মধ্যে লিভার সবচাইতে বড় অর্গান। এই বড় অর্গান হওয়ার জন্য এর কাজটাও কিন্তু অনেক বড়। তাই আমি যা বলছি সেটা সেটা তোমরা মন দিয়ে শোনো এবং সেটা তোমরা মন দিয়ে সেটা তোমরা প্র্যাকটিক্যাল করবে। এবং আমি আজকে লিভার সম্পর্কে তো বলবোই, এবং লিভার সম্পর্কে বলা সত্ত্বেও এবং এই লিভার কি করে ঠিক করবে, সেই লিভার ঠিক করার জন্য আমি ট্রিটমেন্ট বলে দেবো যে তোমরা যাতে লিভার তোমরা ঘরে বসেই তোমরা লিভারটা ঠিক করতে পারো, সেই উপায়গুলো আমি বলে দেবো এবং নিউরোথেরাপি ট্রিটমেন্ট আমি দেখিয়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে হোম রেমেডি, এবং ঘরে বসে তোমরা কি করতে পারো এবং কি কি তোমরা খেতে পারো। কিন্তু জানা নেই আপনাদের যে ওষুধ ছাড়া আপনি সামান্য কিছুতে সামান্য জিনিসে অ্যাপ্লাই করলে আপনার যে অর্গান অনায়াসে ঠিক হয়ে যাবে। যেটা আমাদের এমন কিছু ঘটে যায়, এমন কিছু আমাদের ডাক্তারও বলে দেয় যে আমরা ঘাবড়ে যাই এবং অনেক ক্ষেত্রে আমরা এত ভয় পাই যে আমাদের কি না কি হয়ে গেছে। কিন্তু লিভারই এমন একটা আমাদের শরীরে অর্গান, যদি অর্ধেকটা কেটেও দেওয়া যায়, যদি অর্ধেকটা মানে অর্ধেকটা যদি পচেও যায়, সেটা যদি কেটে দেওয়া হয়, কেটে বাদ দেওয়া যায়, একমাত্র লিভারই এমন একটা অর্গান যে ও আপনা আপনি ভাবেই ঠিক আবার আপনা আপনি ওর আকার বা সাইজটা তৈরি করে নেবে, কারোর তৈরি করতে হবে না। লিভার এমন একটা অর্গান যে ওর নিজের কাজ, নিজেকে নিজে তৈরি করা, নিজেকে নিজে অ্যাক্টিভেট করা একমাত্র লিভার পারবে। যেটা হয়তো যারা জানে না, হয়তো ডাক্তার তাদেরকে লিভার এমনি এমনি ভাবেই লিভারটা ও ঠিক হয়ে যায়, এমনি এমনি ও আকার আস্তে আস্তে বড় হতে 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 আস্তে ওর আকার আবার ধারণ করে নেবে। তো লিভার এমন একটা অর্গান। তাহলে এই লিভার দেখো, লিভার কেমিক্যাল, এই লিভার যে কেমিক্যাল তৈরি করার থেকে বারোশো প্রকার। প্রথম আমরা রিসার্চ করে জেনেছি পাঁচশো, কমসে কম পাঁচশো রকম কেমিক্যাল তৈরি প্রডিউস করে বা তৈরি করে তৈরি করে প্রডিউস করে। কিন্তু পরে দেখা যাচ্ছে যে এই লিভার পাঁচশো নয়, হাজার থেকে বারোশো রকমের কেমিক্যাল হতে পারে, তার এত ক্ষমতা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে Liver is liver, where is the located, মানে অ্যাকচুয়ালি লিভারটা কোথায় থাকে, মানুষের এই লিভারটা কোন জায়গাটায় থাকে, এটা যদি আমরা জেনে যাই তো আপনারা ভালোভাবে এটা আপনারা অবজারভেশন করতে পারবেন। আমাদের ঠিক ডান দিকে ঠিক এই পজিশনে আমাদের লিভারটা অবস্থিত। তো যদি কারোর এইরকম দেখা গেছে যে ডান দিকে ব্যথা, যদি কারোর ডান দিকে ব্যথা হয়, ঠিক লিভার মানে আপনারা পেশেন্টকে শোয়াবেন, আপনার বাড়ির কোনো মা হতে পারে, বাবা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, কিংবা আপনার বাচ্চা হতে পারে, যেই হোক তাকে শোয়াবেন। শুইয়ে ঠিক নাভির ডান দিকে আপনি আস্তে আস্তে চাপবেন। যদি বলে ব্যথা, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বাচ্চাটির লিভারের ব্লাড পৌঁছয়নি বা ব্লাড ঠিকভাবে সার্কুলেশন হচ্ছে না ওখানে, কিংবা লিভারের কোনো গন্ডগোল হচ্ছে বা সমস্যা হচ্ছে। তার মানে ঘাবড়ে যাবেন না এমন যে লিভার কোনো তাহলে কিছু বোধহয় কি হয়ে গেছে, কি না কি হতে পারে, এমন কিছু নয়। জাস্ট আমরা তখনই আমাদের অ্যাকচুয়ালি যত অর্গান রয়েছে সেখানে যখনই ব্লাড সার্কুলেশন কমে যায়, ব্লাড ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না হয়, তখনই এই সমস্যাগুলো হয়। তাহলে সেই সার্কুলেশনটা করার জন্য বা অবজারভেশন করার জন্য আপনার ডান দিকে বুড়ো আঙুল দিয়ে আপনারা চাপবেন, চেপে চেপে দেখবেন, যদি বলে ব্যথা তাহলে আমি সেই ট্রিটমেন্ট বলে দেবো। তাহলে কি করবেন, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, না আপনার দুই দিন, না পাঁচ দিন, না এক মাস, ও ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আপনি ট্রিটমেন্ট করা মাত্রই দেখবেন আপনার ব্যথা কমে গেছে, মানে তুরন্ত সেখানে ব্লাড চলে যাবে, আপনার বাচ্চাটি তখনই সুস্থ হবে। নিউরোথেরাপি এমন একটা ট্রিটমেন্ট যা আপনাদের জানা নেই, যে ওষুধ ছাড়া আপনার শুনলে হয়তো অবাক হয়ে যাচ্ছেন, আপনি করেই দেখবেন। আচ্ছা, দ্বিতীয়, এই লিভারকে অ্যাকচুয়ালি হিন্দিতে কি বলে? লিভারকে হিন্দিতে বলে জাকৃত, আকৃত, লিভারকে আকৃত বলে। আচ্ছা, তারপরে বলছে লিভারের কাজ আর কি কি আমাদের লিভারের কাজ রয়েছে। লিভার আমাদের শরীরের, আমরা যদি কোনো যদি কেউ আত্মহত্যা করে মারা যায়, প্রথমে ফার্স্ট তাকে লিভার টেস্ট করা করতে দেওয়া হয় বা লিভার টেস্ট করে দেখে। তার কারণ প্রথমে ওই বিষাক্ত জিনিসটা ফার্স্ট তার থেকে এসোফেগাস হয়ে, মুখ থেকে গিয়ে এসোফেগাস হয়ে নালি হয়ে তারপরে স্টমাক হয়ে লিভার গিয়ে ওখানে গিয়ে জমা হবে। কেননা লিভার এমন একটা পদার্থ, যদি কোনো কিছু বিষাক্ত কিছু খারাপ কিছু খেয়ে ফেলে, লিভার তার ওপাশে আর যেতে দেয় না। ডাক্তাররা বুঝতে পারেন যে হ্যাঁ উনি বিষ খেয়েছেন বা এতটা খেয়েছেন, এই জন্য মারা গেছে। তো যাই হোক, লিভার হচ্ছে, এবার সেই লিভার কি করে, ওই টক্সিনটা ও তখন ওই সাফাই করতে থাকে, সাফাই করতে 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 বের করতে করতে ও ওর মতো করে বের করতে থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে কি লিভার আর কি করে, আমাদের মানে শরীরের যে কোনো টক্সিন, খাবার, খাদ্য খাবার, বিষ, আজে বাজে জিনিস সব ও সব মানে খুন মানে ব্লাড সাফ করতে থাকে, পরিষ্কার করতে থাকে। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে বাইল জুস, মানে বাইল জুস হচ্ছে কি আমার আমরা যে অ্যাকচুয়ালি মুখ থেকে যত খাবার খাই সেই খাবারটা সেটা কি করে ও বাইল জুস বের করে ও হজম করতে থাকে।
বাইল জুস বের করে হজম করতে থাকে। তারপরে বলছে গ্লুকোজ বা ভিটামিন, সেই খাবারটা টুকরো করে টুকরো টুকরো করে হজম করতে করতে ও গ্লুকোজ ভিটামিন। তোমাদের কেমন লাগছে? আমি তো আমার যত সাধ্য আমি খুব চেষ্টা করছি যে তোমাদের বোঝানো, তোমাদের তোমাদের হুম তো যাই হোক, এর আগের ভিডিও তোমাদের ভীষণ ভালো লেগেছে। নমস্কার, নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট Bikash. আর Liver পয়েন্ট দেওয়ার জন্য বা হাতে এবং বা পায়ের থাইয়ে, সেটা হচ্ছে বা পায়ের থাইয়ে এই যে হাঁটু আছে, এই যে হাঁটু মানে এই থাই, এইটুকু থাই আছে, এই থাইয়ে তিনটে ভাগ, একটা দুটো তিনটে, এই হাতেরও তিনটে ভাগ, একটা দুটো তিনটে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, মানে কনুইয়ের, এই যে কনুইয়ের জোর, এর ওপরে যাওয়া যাবে না, আর রিস্ট পর্যন্ত, এখানে থেকে হাঁটু পর্যন্ত, এখান থেকে হাঁটু পর্যন্ত। তাহলে এই যদি আপনার লিভারের সমস্যা হয়, জন্ডিস বা লিভার খারাপ হয়ে গেছে বা লিভারের কোনো প্রবলেম, তাহলে আপনি কি করবেন, হাত থাইয়ের প্রথম পয়েন্টে মানে একদম ওপর দিকে এবং হাতের মানে কোনোই পর্যন্ত, মানে কোনোর ওপরে যাওয়া যাবে না, কোনোর নিচে এইখানে একসঙ্গে ধরে ছয় সেকেন্ড গুনতে হবে। চেপে ধরলেন, খুব জোরেও না আবার একদম আস্তেও না, ধরে মিডিয়াম ভাবে ধরে চেপে ধরবেন, চেপে ধরে ছয় সেকেন্ড গুনতে হবে, ছয় বার না, ছয় সেকেন্ড মানে ঘড়ির কাঁটা যেমন জোরে এক দুই তিন, এমনি ভাবে একসঙ্গে চেপে ধরবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। ঠিক আপনি হাফ মিনিট পর মানে তিরিশ সেকেন্ড পর আবার মিডিলে, মিডিল পয়েন্ট, হাতেরও মিডিল পয়েন্ট চেপে ধরবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। আবার হাফ মিনিট পর মানে তিরিশ সেকেন্ড পর এই জায়গাটায় মানে লাস্ট পয়েন্ট, হাতেরও লাস্ট পয়েন্ট, এইভাবে চেপে ধরবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এইভাবে আবার তিনবার দিয়ে আসবেন, তবে আবার ছটা। এই ছটা হলে আপনার একটা সেট হবে। হওয়ার পরে আপনি ঠিক আধ ঘন্টা পর পর দিনে আধ ঘন্টা পরেই আবার দেবেন এরকম, আবার দুবার দেবেন, মানে মোট তিনটে সেট দেবেন দিনে, এরকম তিনবার করবেন, তিনটে সেট করে তিনবার করবেন। দেখবেন যখন প্রথমবার করবে, প্রথম রাউন্ডেই প্রথম পয়েন্টেই আপনি দেখতে পাবেন তার ব্যথা অনেকটা কমে যাবে ইনস্ট্যান্ট। এটা রেজাল্ট পাঁচ দিন পরে, দুই দিন পরে, একদিন পরে, এরকম কোনো কথা নেই। নিউরোথেরাপি এমন একটা জিনিস, সঙ্গে সঙ্গে সে রেজাল্ট পায়, সঙ্গে সঙ্গে সে ভালো বোঝে এবং সঙ্গে সঙ্গে সে ভালো হয়। তো এইরকম সমস্ত কিছু ঠিক করা যায়, স্টমাকের problem, liver problem, gall bladder problem.